Hello friends, welcome back to my channel. আমি সোনু, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা ধামাকাদার রেসিপি নিয়ে চলে এসেছি। এখন যেহেতু আমের সিজন, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটা আচারের রেসিপি শেয়ার করা যাক। যদিও আমি এই আচারটা কোনো দিন বানাইনি, ইভেন আমি কোনো দিনই কোনো আচার বানাইনি, এই প্রথমবার আচার বানাচ্ছি। আর এই প্রথমবার আচার বানিয়েই আমি কিন্তু খুব সুন্দর বানাতে পেরেছি। আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড সবাই বলেছে যে আমি নাকি ভালো আচার বানিয়েছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম কড়াইতে 1 কেজি চিনি, তারপর দিয়েছিলাম 2 কাপ পরিমাণের জল। মা বলেছিল জল দেওয়ার পর অনেকক্ষণ ফোটাতে হবে। তো জল দেওয়ার পর চিনিগুলো গলে অনেকক্ষণ ফুটছিল। আমি প্রায় 15 মিনিট ধরে ফুটিয়েছিলাম। তারপর মা বলেছিল যে হাতে চিটটা দেখবি যে ভালো করে চিনিটা পাক হয়েছে কিনা। তো আমি সেটা দেখার পর মাকে বললাম, আর মা বলল তারপরে তুই আমগুলো দিয়ে দে। তো আমি একে একে আম দিয়ে দিয়েছিলাম। আগের দিন আমার শাশুড়ি মা এই আমগুলো কেটে রেখেছিল। তো তোমাদের বলা হয়নি এই আচারটার নাম কি। এই আচারটার নাম হলো মোরব্বা, আমের মোরব্বা। এই আচারটা কিন্তু আমাদের বাড়িতে কোনো দিন বানানো হয়নি। আমার বাবার বাড়ি থেকে আমার মা আগের বছর পাঠিয়েছিল, সবাইয়ের খেতে খুব ভালো লেগেছিলো। আর এবছর যেহেতু আমাদের বাড়িতে অনেক আম হয়েছে, তো তাই মা বলল যে তোমার মা আগের বছর যে আচারটা পাঠিয়েছিল তো ওই আচারটা তুমি বানাও। তাই আমি হাতা খুন্তি নিয়ে লেগে পড়েছি, আর কানে আছে ফোন, আর ফোনের ওপারে আছে আমার মা। এক এক করে আমাকে বলছিল আর আমি এক এক করে ট্রাই করছিলাম। তো প্রথমবার বানিয়ে এত প্রশংসা পাবো ভাবতেই পারিনি। আমার আচার বানানোটা সার্থক হলো। আমার ছেলে কিন্তু খেয়েছিল, খেয়ে খুব ভালো লেগেছিলো। যেহেতু ও বলতে পারে না, কিন্তু ওর ভালো লেগেছিলো। ওর মুখের হাব ভঙ্গি দেখেই বোঝা যাচ্ছিলো। আর যেহেতু এই আচারটাতে কোনো ঝাল দেওয়া যায় না, ঝাল দেওয়া হয় না, মিষ্টির উপরেই আচারটা হয়, তাই আমার ছেলের কিন্তু খুব ভালো লেগেছিলো। শুধু আমার ছেলের না, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা সবাইয়ের কিন্তু ভালো লেগেছিলো। তো আমি প্রথমবার এই আচারটা বানিয়ে এত প্রশংসা পাবো সত্যিই ভাবতে পারিনি। এই আচারটা বানাতে গেলে কিন্তু অনেকটা টাইম ও ধৈর্য ধরে বানাতে হয়, কারণ এই আচারটা আগের দিন রাত্রে বানাতে হয়, তারপর আবার সকালে বানাতে হবে। সকালে এর যা মশলা টশলা আছে তো সেগুলো দিতে হবে। তাই আমি আগের দিন রাত্রিবেলা এই আচারটা বানিয়ে একটুখানি রস রস ছিল তো আমি রেখে দিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা উঠে আমি এই যে লেগে পড়েছি রান্নার সময়, রান্না বান্না সেরে আচারটা করতে লেগে পড়েছিলাম। এই দেখো সকালে উঠে আচারটার কালারটা কীরকম হয়েছে। তো একটু একটু জল ছিল, তো সেটাকে ফুটিয়ে নিচ্ছিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এর কোনো সেরকম মশলা নয়, এটা বাদাম দেওয়া হচ্ছে। তো বাদামের উপরেই এর টেস্ট উঠবে, তো তাই বাদামটা আমি মিক্সচারে গুঁড়ি করে নিয়েছিলাম। তারপর আমার শাশুড়ি মা একে একে দিয়ে দিচ্ছিল। যেহেতু আমি ক্যামেরাম্যান, আমি একা হাতে ধরে ওগুলো দিতে আর মাখাতে পারবো না সেভাবে, ওটা একটু একটু দিতে হবে, তারপর মাখাতে হবে একটু একটু করে, তাহলে ভালোভাবে মিক্স হবে। তাই মা আমাকে হেল্প করে দিচ্ছিল আর আমি ক্যামেরাম্যান ক্যামেরা ধরে রাখছিলাম। দেখো আচারটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো, পুরো সেই। তারপর একে একে আচারটা মা ভালোভাবে নাড়াচাড়া করে বাদামটা মিক্সড করে নিচ্ছিল। এই দেখো কালারটা শুধু, আমার তো দেখেই খালি ইচ্ছে করছিল যে আমি কখন হাতে পাবো, আমি একটু খাবো। যেহেতু গরম ছিল হাতও দিতে পারছিলাম না, এত লোভ লাগছিল কি আর বলবো। প্রথম নিজের হাতে বানানো আচার কার না খেতে ভালো লাগে বলো। তো আমি খাওয়ার জন্য প্রচুর অস্তব্যস্ত হচ্ছিলাম, প্রচুর উতলা হচ্ছিলাম। আর এদিকে মা নাড়াচাড়া করতেই থাকলো, করতেই থাকলো, আমার বাড়ি আসলোই না। তো তারপরে লাস্টে মা এটা সাজানোর জন্য গোটা বাদামগুলো দিয়ে দিচ্ছিল। সাজানোটা কিন্তু সেই হয়েছিল, একদম দারুণ। বাদামগুলো ওপরে দিয়ে দেওয়ার জন্য খুব সুন্দর দেখাচ্ছিল আচারটা। দেখ মা এদিকে সাজাক। আর তোমাদের যদি আচারের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর হ্যাঁ, লাইক কমেন্টের পাশাপাশি কিন্তু তোমরা এই আচারটা বাড়িতে একবার ট্রাই করবে, দেখবে এত সুন্দর খেতে, আমি কি আর বলবো। আর সবশেষে দিয়েছিলাম এলাচ, এটা কিন্তু আমি দিচ্ছিলাম। এলাচের ভিতরের বীজগুলো বাদ দিয়ে দিতে বলেছিল আমার মা, তো তাই বাদ দিয়ে এমনি এলাচটা দিয়েছিলাম। এতে সেন্টও হবে আর টেস্টও হবে। আর এদিকে আমার আচার করা কমপ্লিট। তোমাদের সবাইয়ের নিমন্ত্রণ রইল, আমাদের বাড়িতে এসো আচার খাও। তো আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।